পুঁই শাকটা আজকে একটু অন্যরকমভাবে করবো, সেটা তোমরা কেউ এইভাবে খাও কিনা জানি না। sutki Mach. তো এই দেখো আমার পুঁই শাক পুরো রেডি হয়ে গেছে।
অনেকে
এরকম একটু ঘাটা ঘাটা টাইপের আমার খেতে ভালো লাগে। তো আপেল কুল আছে নাকি জিজ্ঞেস করো না, এগুলো কি নর্মাল কুল তো মনে হচ্ছে। Hi friend, good morning, আমি Soumita, welcome back to my channel Amar Path Chola. তো এখন বাজে সকাল এগারোটা, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের এই ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। তো সকালবেলা বাবান চলে গেছিলো ড্রয়িংয়ে, ড্রয়িং থেকে চলে এসেছে, বাবানের টিফিন হয়ে গেছে, আমাদের সবারই মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন যাবো রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে দেখি কি রান্না বান্না করা যায় না যায়। তো যাই হোক, যাই হবে তোমাদের সাথে শেয়ার করবো। রান্না শুরু হয়ে গেছে আমার।
আর
তো রান্না বান্না রান্না হচ্ছে তোমার এদিকে ডাল, ডাল হয়ে গেছে, টক ডাল, টক ডাল হয়ে গেছে। এখন রান্না করছি হচ্ছে তোমার পুঁই শাক। পুঁই শাকটা আজকে একটু অন্যরকমভাবে করবো, সেটা তোমরা কেউ এইভাবে খাও কিনা জানি না। sutki Mach, অনেকেই শুটকি মাছটা খায় না, পছন্দ করে না, হয়তো সেটা ভাববে, মানে ভাববে যে কি খাচ্ছে, কিন্তু অনেকেই সেটা খায় না, কিন্তু আমরা খুব পছন্দ করি। আমাদের শ্বশুরবাড়ি বলো বাপের বাড়ি বলো সবাই শুটকি মাছটা খুব পছন্দ করে আর খায়ও। তো sutki Mach করবো আজকে কিভাবে, সেটা হচ্ছে পুঁই শাক দিয়ে। তো কীভাবে করি না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো রান্নাটাকে শুরু করি। কড়াইতে অলরেডি তেল দিয়ে দিয়েছি, এই যে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তো চলো দেখাচ্ছি কীভাবে করা যায়।
এই যে
আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখানে আমার পুঁই শাক কেটে ধোয়া রয়েছে, আর এখানে রয়েছে সমস্ত সবজি, আলু, বেগুন, শিম আর হচ্ছে কুমড়ো। এখানে পেঁয়াজ কুচি আছে, আর এখানে আছে আদা রসুন গ্রেট করে নিয়েছি। আর এইখানে হচ্ছে sutki Mach, এটা হচ্ছে চিংড়ি, একদম ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি চিংড়ি হয় না, সেই চিংড়ি মাছটা আর কি, শুটকি মানে Chingri sutki যেটাকে বলে। তো এটাকে আমি ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো তারপর এখন রান্না করব।
এই দেখো
তেল গরম হয়ে গেছে, আমি এতে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি। তো এই দেখো আমি এতে লঙ্কা দিয়ে দিয়েছি। আর এই যে কোনো sutki Macher Recipe টা না একটু ঝাল ঝাল বেশি ভালো হয়, মানে একটু ঝালটা দিলে বেশি ভালো হয়, ঝাল আর রসুনটা একটু দিতে হয় বেশি করে। তো একটুখানি ভাজা ভাজা হোক, তারপরে বাদ বাকিগুলো দেবো। দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এতে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন, যেটা আমি গ্রেট করে রেখেছিলাম, তোমরা চাইলে বেটেও নিতে পারো। আর এতে কিন্তু পুরোপুরি সর্ষের তেল ইউজ করতে হবে, এটা সাদা তেলে হবে না। দেখো রসুনটা আর আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি পুরো সবজিটা এতে দিয়ে দেবো।
তো এই দেখো এই সবজিগুলো একটুখানি ভাজা ভাজা হয়েছে, জাস্ট একটু কড়াইতে আমি এদিক ওদিক করেছি। তো এতে আমি এবার নুন হলুদ দিয়ে দেবো। এই যে হলুদ দিয়ে দিচ্ছি। এবার দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এবার দেবো হচ্ছে নুন। তো এই দেখো একটু কষানো হয়েছে, আর এতে আমি এবার দিয়ে দেবো হচ্ছে চিংড়ি মাছগুলো। এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছটা কিন্তু আমি ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম তিন চারবার করে, তো তোমরাও ধুয়ে নেবে, কারণ এতে একটুখানি গরম জল দিয়ে ধুয়ে নিলে একটু গন্ধটাও কেটে যায়, আর যা যা নোংরা ময়লা থাকে সেগুলো চলে যায়। এইবার তোমার এই পুরো ব্যাপারটাকে খুব ভালো করে কষাতে হবে। তোমরা চাইলে একটু সামান্য জলও অ্যাড করতে পারো। তো এই দেখো আমার কষানো হয়ে গেছে প্রায়। এবার আমি এতে এই পুঁই শাকটা দিয়ে দেবো। তো এই দেখো আমার পুঁই শাক পুরো রেডি হয়ে গেছে। হ্যাঁ, তো এই দেখো আমার পুঁই শাক পুরো রেডি হয়ে গেছে। এরকম একটু ঘাটা ঘাটা টাইপের আমার খেতে ভালো লাগে। তো যাই হোক, আর এর এতে আমি লাস্টে শুধু চিনি দিয়েছি, আর কিছু না। চিনিটা আমি সবসময় যে কোনো রান্নার লাস্টেই ব্যবহার করি। তো চলো এবার নামানোর পালা চলে এসছে, তো এটা নামিয়ে দিই। রান্না বান্না কমপ্লিট, এখন যাবো মার বাড়িতে, মানে ওই বাড়িতে যাবো, গিয়ে তরকারি দিয়ে আসতে যাবো। আর এদিকে বাবান তো খেলছে এই উঠোনের মধ্যে, চেঁচামেচি হয়তো শুনতে পাচ্ছ। ওই দেখো, ওই যে বাবান, বাবান আর রাজদীপ খেলছে, ঠামিও খেলছে। এই যে রাজদীপ চলে এসছে। তো চলো আমি এখন বাড়িতে যাব, তরকারি দিয়ে আসি মাকে।
তো বিকেল হয়ে গেছে, আমরা চারজনে মিলে বেরিয়ে পড়েছি। চারজন বলতে আমি, মা, বাবা আর হচ্ছে বাবান, এই চারজন মিলে বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি হচ্ছে একটা নার্সারিতে। তো তোমরা জানো যে আমার ইদানিং খুব গাছের শখ হয়েছে। অ্যাকচুয়ালি আমি একটা ছাদ বাগান তৈরি করার চেষ্টা করছি, তো সেই জন্যই যাচ্ছি নার্সারিতে, কিছু গাছ কেনার চেষ্টা আছে। তো যাই দেখি কী কী গাছ পাওয়া যায় না যায়। তো এই দেখো এখানে বাবান রয়েছে, আমি আর বাবান বসে আছি, আর এদিকে মা বাবা রয়েছে, মা বাবাও বসে আছে, বাবান আবার টাটা করছে। তো বিকেলবেলা বেরোতে ভালোই লাগে।
আর তাও আবার যাচ্ছি একটা ভালো লাগার জায়গাতে। তো চলো, আমি এই প্রথমেই যাচ্ছি, কোনোদিন যাইনি। মা আর বাবা গেছে এর আগেও, কিন্তু আমি কখনো যাইনি। তো যাই গিয়ে দেখি কীরকম জায়গা, তো তোমাদের সাথেও সেটা শেয়ার করব, কেমন লাগে সেটা তোমরাও জানিও। তো চলো আগে যাওয়া যাক। তো এই দেখো চলে এসেছি সেই জায়গাতে, কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, ফুলগুলো দেখলেই মনটা ভরে যায়।
চলো একটু ফল টল সবজি টবজি দিকে যাই আমরা। এগুলো সব ইনডোর প্ল্যান্ট। এখানে সব ক্যাপসিকাম নাকি মা?
একটা হয়ে পড়েও রয়েছে। এই যে আমি মুখে পুরো ভরা গেছে।
দাঁড়া না, দেখছি তো কি নেওয়া যায়। একটু কেউ না থাকলে ভালো হয়, ওদের কোনো গাইড নেই তাহলে বলে দিত আমাদের যে কোন গাছটা কীরকম। চলো দেখি ওদিকটা চলো। আরে জামরুল, সব জামরুল তো নেবো না। হাত দিও না বাবা, হাত দিও না। সুন্দর, খুব সুন্দর ফুলটা। এগুলো কি লেবু গো? এগুলো কি লেবু?
এইটা এইটা কি গাছ?
আপেল কুল আছে নাকি জিজ্ঞেস করো না। এগুলো কি নর্মাল কুল তো মনে হচ্ছে নাকি, আমি বুঝি না।
এই এটা কি আপেল কুল? এই এটা কি আপেল কুল? এটা কি আপেল কুল? কিন্তু এটা এই বছর তো হবে না, এই বছর হয়ে গেছে।
এই যে সবেদা, এই যে মা।
তো আমাদের গাছ কেনাকাটা কমপ্লিট, বেশ কয়েকটা গাছ নিয়েছি। তো চলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি কী কী গাছ নিয়েছি। আর আমি তো গাছগুলো নিয়ে খুব খুশি হয়ে গেছি। তো চলো আগে বাড়ি যাই, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি।
তো আমরা চলে এসেছি বাড়িতে। এই দেখো বেশ কয়েকটা গাছ নিয়েছি, মনে হয় ছটার মতো। তো অনেক রকম গাছ রয়েছে, পেয়ারা, জামরুল সব কিছু, কয়েকটা টবও নিয়ে এসেছি। তো সব কিছু তোমাদের পরের ব্লগে দেখাবো। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা!